বৈষম্য বিরোধী আন্দোলন কেন হয়েছিল? কেন আমাদের ছেলে মেয়েরা মাঠে নামছিল? কারণ একজন তিন বেলা খাইতে পায় না, আমার এক ভাই তিন বেলা না খায় থাকে, আরেক আরেক চোর হাজার হাজার কোটি টাকা দুর্নীতি পাচার করে। আমার এক ভাইয়ের যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি হয় না, আর আরেক চোরের মন্ত্রী এমপি দেখা ঘুষ দেওয়া তার চাকরি হয়। ওই বৈষম্যের বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা সেই নতুন বাংলাদেশ চাই যেখানে আসলেই যেই দশ টাকা দামের চাল, ষোলো টাকা দামের চাল বেগম খালেদা জিয়া খাইয়ে গিয়েছিল আমাদেরকে, ষোলো টাকা দামের চাল, সেই চাল আমরা খাইতে চাই। আমরা বস্তুত ঘরে ঘরে যোগ্য যুবকদের, ছাত্রদের চাকরি দিতে চাই। তারেক রহমান সেই নেতা যে নেতা আগামী দিনে প্রধানমন্ত্রী হবে। আমরা জানি যদি আগামীকালকে এই দেশে এই দেশে যদি সুষ্ঠু ভোট হয়, আগামীকালকে আগামীকাল যদি সুষ্ঠু ভোট হয়, বিএনপি সরকার গঠন করবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আমরা জানি। এটা জানা সত্ত্বেও তারেক রহমান এমন মুক্তিযোদ্ধার সন্তান যে উনি নিজে একত্রিশ দফায় লিখেছে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। কারণ ক্ষমতার জন্য জিয়া পরিবার রাজনীতি করে না, ক্ষমতার লোভে জিয়া পরিবার রাজনীতি করে না। ওনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা দিয়ে গেছেন। উনি রাষ্ট্রকে, দেশকে উন্নয়নের জন্য এই সেই ভিতটা উনি স্থাপন করে দিয়ে গেছেন, যেটাকে সামনে এগিয়ে নিয়ে গেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে উনি বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন, যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিল, সেই ধারাবাহিকতা রক্ষা করে চলেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি কি বলেছে, সবার আপনাদের সবার প্রতি কিন্তু একটাই বার্তা তারেক রহমান সাহেবের, যে জনগণের পাশে থাকতে হবে। আপনারা আমাদের বিএনপি যদি কেউ কোনো চাঁদাবাজি, কোনো দখলবাজির সাথে জড়িত থাকে, উনি স্রেফ বলেছে যে পুলিশে ধরিয়ে দিতে, বলে না? সুতরাং আমরা জিয়ার সৈনিক, আমরা জনগণের পাশে থাকবো, জনগণের পাশে থেকে জনগণের সেবা করব। আপনারা দেখেন, বাংলাদেশে যখনই বিপদ এসেছে, যখনই ক্রান্তিকাল এসেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী একটি মাত্র দল যে জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। যখন এরশাদ স্বৈরাচার কায়েম করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাঠে নেমেছে। যখন এদেশে বন্যা হয়েছে, জাতীয়তাবাদী দল জনগণের পাশে দাঁড়িয়েছে। যখন এদেশে কোভিড করোনা হয়েছে, জাতীয়তাবাদী দল মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। সুতরাং বিপদের সময় বিএনপি মানুষের পাশে থাকে। আর হাসিনা কই থাকে? তার নিজের লোকজন রাইখা, যাদের সে খুন করতে, গুম করতে, গুলি করতে ব্যবহার করছে, সেগুলোরে রাইখা বেরিয়ে একাই পালাই গেছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘোষণা দিয়েছিল এই বাংলাদেশে দুইটা পদ্মা সেতু হবে। ইনশাল্লাহ বিএনপি যখন রাষ্ট্র গঠন করবে জনগণের ভোটে, এই দেশে আরেকটি পদ্মা সেতু হবে। এবং এবং ওই পদ্মা সেতু করতে যত হাজার কোটি টাকা শেখ হাসিনা আর তার পরিবার চুরি করছে, তার অর্ধেকেরও অর্ধেকেরও অর্ধেক টাকায় এই পদ্মা সেতু হবে। কারণ বিএনপি দুর্নীতিতে বিশ্বাস করে না, দুর্নীতি দমনে বিশ্বাস করে।